আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দেবো একদম ব্র্যান্ড নিউ একটা এক্সক্লুসিভ লাক্সারি পাকিস্তানি ভার্সনের ড্রেস। দেখেন এই হচ্ছে ক্যাটালগটা, এত সুন্দর এই ড্রেসটা, প্রিমিয়াম কোয়ালিটির, একদম অফার দামে কিন্তু দিয়ে দিব। একদম নিউ ড্রেস, নিউ অনেক অনেক কালেকশন চলে আসছে। ভিডিও ইনশাল্লাহ রেগুলার আসবে আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে পেয়ে যাবেন। চলুন আমরা প্রথমে মাস্টার্ড কালারটা দিয়ে শুরু করতেছি। খুবই সুন্দর, এগুলো হচ্ছে হোয়াইট গোল্ড লাক্সারি শিফনের মধ্যে হবে ফেব্রিক্সগুলো। এত চমৎকার কালেকশন, কাজের ফিনিশিং খুবই নিখুঁত হবে। কাপড়টা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, নেকে চমৎকার পার্ল করা আছে, এখানে পার্লের টার্সেল করা আছে। দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, খুব সুন্দর করে জরি সুতা, কট সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। অনেক সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস ভিউয়ার্স। দেখেন টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। এটা আরো লাইট একটা কালার, কিন্তু ক্যামেরা, মোবাইলের ক্যামেরাতে একটু ডার্ক আসতেছে, বাট কালারটা কিন্তু অনেক ব্রাইট। দামান পোর্শনে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর করে নিচের দিকে চমৎকার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, নিচে পার্লের টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, একদম সিল্কি শ্যান্টান। আর স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে হেভি একটা গর্জিয়াস কাজ করা আছে দেখেন। এবং পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। ব্যাকপার্টটা প্লেন থাকছে, ব্যাকপার্টটা প্লেন থাকবে। আমি ফুল ভিউটা আরেকবার দেখিয়ে দিব আপনাদেরকে। ব্যাকপার্টটা প্লেন, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, খুব সুন্দর ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা একদম অরিজিনাল সিল্কি শ্যান্টান পাচ্ছেন। প্যান্টের প্যাসেজ দেওয়া আছে ভিউয়ার্স, অ্যাটাচ করা আছে প্যাসেজটা। এটা সুবিধা হচ্ছে প্যাসেজটা হারানোর সম্ভাবনা নেই। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন। ওয়াও, দুপাট্টা দেখেন, মাঝখানে অল্প অল্প ছোট করে কাজ করা আছে। ওড়না কিন্তু পাচ্ছেন হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। দুই পাশে ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন করা আছে, খুব সুন্দর কাটওয়ার্ক করা এবং ডিজাইনটা অসম্ভব সুন্দর, অস্থির একটা কালেকশন ভিউয়ার্স, একদম নিউ কালেকশন। চলেন, পাঁচটা কালার আছে, একই ডিজাইন, একই ড্রেস, একই ফেব্রিক্স, জাস্ট কালারগুলো চেঞ্জ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে দিবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। এই যে খুবই সুন্দর একটা কালার, এই যে আরেকটা, জাস্ট মানে দেখেন এটা একটু কালারফুল হওয়াতে একটু রিফ্লেক্ট করে কালারটা এত সুন্দর আসতেছে না, বাট সামনাসামনি অনেক বেশি সুন্দর এই ড্রেসটা। এই কালারটা একদম ধামাকা অফারে কিন্তু পেয়ে যাবেন। এগুলা 2500-2600 টাকা দামের ড্রেস। আর স্লিভসে কালার আছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাকপার্টটা প্লেন থাকছে, ফ্রি সাইজ, ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস এবং ফ্রি সাইজ 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 45। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সিল্কি শ্যান্টেন প্যাসেজ দেওয়া আছে এবং সেম একটা ম্যাচিং দুপাট্টা পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা। আর দুপাট্টাতে সুন্দর করে মাঝখানে ছোট কাজ করা আছে এবং দুই পাশে ডিজাইনটা তো অস্থির একটা ডিজাইন ভিউয়ার্স। প্রাইস আমরা দিয়ে দিব অনলি 2250 টাকা। এটা 2550 টাকার ড্রেস, বাট এখন এমন একটা সময় যাচ্ছে প্রত্যেকটা ড্রেসে ডিসকাউন্ট, নিউ কালেকশন কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি। মাত্র 2250 টাকা দিয়ে পাচ্ছেন লাক্সারি শিফনের একটা ড্রেস। এটা দেখেন ড্রাগন কালার, এই যে এই হচ্ছে কালারটা, কাছ থেকে একটু রিফ্লেক্ট করে খুবই সুন্দর, কাজের ফিনিশিং একদম নিখুঁত হবে এবং হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে। আর বডির যে কাজটা এখান থেকে বোঝা যাচ্ছে না, অনেক কাজ করা আছে, কারদানা স্টাইলের কাজ করা আছে, পার্ল করা আছে এবং কাজের ফিনিশিং একদম নিখুঁত, প্রিমিয়াম কোয়ালিটির হবে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, সিল্কি শ্যান্টেন এবং প্যাসেজ দেওয়া আছে, খুব সুন্দর ড্রেস। এটা হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, অনেক সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, দুই পাশে চমৎকার কাটওয়ার্ক করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 2250 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, পাঁচটা কালার পাঁচ রকম সুন্দর ভিউয়ার্স, অসম্ভব সুন্দর ড্রেস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে চলে আসতে পারেন। দেখেন ভিউয়ার্স, এই কালারটা দেখেন, একটা ইউনিক কালেকশন, ইউনিক কালার, কালারটা যে কি সুন্দর, জাস্ট মাথা নষ্ট করা কালার। প্রাইস দিচ্ছি অনলি 2250 টাকা। সাথে পাচ্ছেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সিল্কি শ্যান্টেন ম্যাচিং এবং প্যাসেজ সহ দেওয়া আছে। দুপাট্টা পাচ্ছেন ম্যাচিং দুপাট্টা, সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা, অনেক বড় দুপাট্টা, দুপাট্টা বড় যেমন চওড়া তেমন। প্রাইস দিচ্ছি মাত্র 2250। এবার চলেন, এবার দেখা হচ্ছে এই কালারটা, সিভিট কালারটা বা বাঙ্গি কালার যেটাই বলেন, এটাও কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে দিবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। কি সুন্দর কালেকশন দেখেন, কালার দেখেন, জাস্ট মাথা নষ্ট করা কালেকশন দিয়েছে। এটা হচ্ছে আপনার সাথে চমৎকার একটা ম্যাচিং পাচ্ছেন প্যান্টের কাপড়, সিল্কি শ্যান্টেন প্যাসেজ সহ দেওয়া আছে। এবং এটা হচ্ছে দুপাট্টাটা, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, দুই পাশের ডিজাইনটা স্পেশালি অনেক বেশি সুন্দর। প্রাইস দিচ্ছি একদম অফার প্রাইসে মাত্র 2250 টাকা দিয়ে লাক্সারি শিফনের ড্রেসটা পাচ্ছেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। আর যারা শপে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারটা সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ আসবে, যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।